আসসালামু আলাইকুম গাইস। তো আজকে একটা হাইড্রা মেশিন ফিটিং ভিডিও দেখাচ্ছি আপনাদেরকে। তো আপনারা ভিডিওটা আমাদের সাথেই থাকুন। আমার এক ভাইয়ের জন্য এই মেশিনটা ফিট করতেছি। ভাই, কোথা থেকে আসছেন আপনি?
গাইবান্ধা থেকে ভাই।
গাইবান্ধা থেকে। অনেক কষ্ট হয়েছে আপনার আসতে, না?
একটু লং রাস্তাতে কষ্ট হবে।
তা আমার ভাইয়ের জন্য এই মেশিনটা ফিটিং করতেছি আমরা। তো আপনারা আমাদের সাথেই থাকুন। তো আমাদের সাথে আমাদের পলাশ ভাই আছে। পলাশ ভাই মেশিনটা ফিটিং করতেছে। মেশিনটা ফিটিং করে পলাশ ভাই দেখাবে। তো যারা যারা আমাদের ভিডিওটা দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব এবং আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন, যেন সবাই দেখতে পারে। হ্যাঁ, তারপর অন কি বলতেছে? মামা ফোন দিছে, বলে আমাদের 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 প্রোডাক্ট অন্য কোথাও যায় না।
আল্লাহ জীবনের প্রথম কেনা জিনিস নাকি মাইক্রো বেশি।
তো এখানে আমাদের অনেক আপুরা আসছে, তো আপুরাও দেখতেছেন, আপুরা আমাদের প্রোডাক্টগুলো দেখতেছে। তো সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন,
এটা একটু মার্ক করে দিবেন,
মার্ক করে দেবে। আমাদের যখন আপনার চেক করা শেষ হয়ে যাবে তখন আপনাকে মার্ক করে দেওয়া হবে, যেন আপনি ওই অনুসারে ওই জিনিসগুলো আবারও ফিটিং করতে পারেন। ঠিক আছে? আমাদের এখানে
স্টারটাই জায়গায় আপনি লাস্ট টাইম লাগিয়ে নেবেন, লাগাইলে আবার খুলতে হবে, আমরা লাগাই নিয়ে নাট দুটা তুলবেন, তোলার পরে
কোথায় লাগাবো? এই জায়গায়,
এটা আপনার নাটটা খুলবেন, এক নাট এটার উপর দিয়ে আবার ওই নাট দুইটা দিয়ে বসাই দিবেন।
এটা বসে আবার উপর দিয়ে নাট দিয়ে টাইট দিবেন, মাঝখানে চলে যাবে।
আপনি পারবেন, সমস্যা নাই।
এই সাইডে তিনটা, এই সাইডে দেওয়া, তাই না?
হুম হুম না, ওইটা না, আপনারা এটা যেটা যেটা এটা তারপর আমরা নাম্বার দিয়ে দিচ্ছি, আপনার নাম্বার অনুসারে এই জিনিসগুলো ফিটিং করবেন।
এই তিনটা এই সাইডে দেওয়া।
ঠিক আছে?
লেখা আছে, আবার ছবিও দেওয়া আছে।
ছবিও দেওয়া আছে, যে স্টিকার দেওয়া আছে।
এটার সাথে এইটা, এটার সাথে এইটা, আর এইটা হলো এইটা।
হুম হুম হুম
হ্যালো, একটা টিভি আছে।
এটার সাথে ইয়ে দিবে না?
তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। তো আমাদের ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন।
এর মেডিসিন দিবে না?
হয়তো আপনার ফ্যামিলির কেউ কেনার ইচ্ছুক থাকে, তাদের কাছে পৌঁছে দেবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।